অন্তর্বর্তী সরকার যতটা বিপ্লবী চেতনার হওয়ার কথা ছিল তা না হয়ে আমলাতান্ত্রিক সরকারে পরিণত হচ্ছে বলে মনে করেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ। তার মতে, ব্যক্তিগত পছন্দে যাদের উপদেষ্টা করা হচ্ছে তারা বিপ্লবের স্পিরিট বোঝেন না। ছাত্র আন্দোলনের নেতৃত্ব দেওয়া অন্য সংগঠনগুলোও বলছে প্রায় একই কথা। রাষ্ট্র সংস্কারে এখনো দৃশ্যমান রূপরেখা কেন দেয়া হচ্ছে না, এ নিয়ে প্রশ্ন তাদের।
আইন অনুযায়ী।
অন্তবর্তীকালীন সরকার গঠনের ৩ মাসের মাথায় নিয়োগ দেয়া হয় নতুন ৩ উপদেষ্টা। রোববার সন্ধ্যায় বঙ্গভবনে শপথের পর রাতেই পুনর্বন্টন হয় মন্ত্রণালয়ের দায়িত্ব। প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনূস সহ এখন উপদেষ্টা পরিষদের সদস্য ২৪ জন। কোন যোগ্যতায় কাদের উপদেষ্টা বানানো হচ্ছে, এ প্রশ্ন তুলে পরদিন ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে কর্মসূচি পালন করেন শিক্ষার্থীরা। রাজধানীর বাইরেও বিক্ষোভ হয় কয়েক জায়গায়। এটার উপরে কি আমরা আস্থা রাখতে পারি? উপদেষ্টা নিয়োগ নিয়ে কেন এত আপত্তি?
দেখুন, তাদের হাত দিয়ে সংস্কারের মধ্যে এই অভিজ্ঞতাগুলো হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলছেন, নতুন উপদেষ্টা নিয়োগে প্রাধান্য পায়নি বিপ্লবের চেতনা।
আমরা দেখেছি যখন রাষ্ট্রের যে ফান্ডামেন্টাল এগুলোর মধ্যে সংস্কার হবে এবং এই যে নির্বাচন ব্যবস্থা, কারো কারো নামে মামলা রয়েছে, কারো কারো হচ্ছে এই 16 বছরে যে ফেসিস্ট রেজিম খুনি শেখ হাসিনার কে তোষণের রাজনীতির সাথে যুক্ত ছিল, তাদেরকে আবার উপদেষ্টা মহলে পুনর্বাসনের মধ্য দিয়ে আমরা মনে করছি এটি হচ্ছে জুলাই স্পিরিটের সাথে এক ধরনের প্রতারণার শামিল।
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকও মনে করেন, ব্যক্তিগত পছন্দেই হচ্ছে নিয়োগ।
তার ছবি গোল করে মিডিয়াতে প্রকাশ অবশ্যই এই বৈষম্য বিরোধী আন্দোলন তারা আধা সংবিধান এবং আধা বিপ্লব মেনে আসলে রাষ্ট্র পরিচালনা করছে। সুশীল ব্যক্তিত্ব যারা, তাদেরকে এনে যদি আপনি একটি বিপ্লবী সরকারের উপদেষ্টা পরিষদ বানান, সেই সরকার কখনোই আসলে বিপ্লবী ভূমিকা পালন করতে পারে না।
বাংলাদেশে তারা দেশ পরিচালনা করতে আমরা মনে করি অনেক বেশি সহজ হবে।
বিপ্লবের চেতনার চেয়ে সরকারের মনোযোগ অন্যদিকে বেশি কিনা সে প্রশ্ন তুলেছেন হাসনাত।
রিভলিউশনারি স্পিরিটের পরিবর্তে কনস্টিটিউশনাল ব্যুরোক্রেটিক একটি সরকার হচ্ছে, অর্থাৎ অতীতের সরকারের মতো কনস্টিটিউশন, ব্যুরোক্রেসি, রেড টেপিজম এগুলোর মধ্যে আমাদের মনে হয়েছে বন্দী হয়ে গিয়েছে। নির্বাচনের মধ্য দিয়ে এই দায়িত্বশীল সরকার আসবে, এই সংস্কারগুলো হচ্ছে পার্লামেন্ট, সুতরাং রাজনীতির সাথে যারা জড়িত না, সব জায়গা থেকে উপদেষ্টা ইনক্লুড না হওয়ার মধ্য দিয়ে আমরা মনে করছি যে বৈষম্যটি একটি মাত্রায় থেকে যাচ্ছে।
উপদেষ্টা পরিষদে ২৪ জনের মধ্যে ১৩ জনই একটি বিভাগের। এটিকে চরম বৈষম্য হিসেবে বিবেচনা করতে চান আন্দোলনের অনেক ছাত্র জনতা।
যেটি সবসময় শেখ হাসিনা করেছে যে গোপালগঞ্জকে প্রাধান্য দেওয়া, এখন যদি ডক্টর ইউনূস স্যার সবসময় চট্টগ্রামকেই প্রাধান্য দেন, এটি কিন্তু ঠিক হবে না।
সংস্কার কমিশনগুলো কোথায় কিভাবে করবে সংস্কার, এ নিয়ে দৃশ্যমান রূপরেখা দেখতে চায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
সংস্কারটা কোন পথে করতে যাচ্ছে, কতদিন লাগবে এবং এই সংস্কারে কোন অবজেক্টিভসগুলো সামনে রেখে এই সংস্কারগুলো হবে, কোন ডেডলাইনের মধ্যে এই সংস্কারগুলো আমরা অর্জন করব, এই জায়গাতে আমরা মনে করি সেখানে নষ্ট করে দেওয়া হয়েছে।
হাসনাত আব্দুল্লাহ বলেন, সবকিছুতেই শিক্ষার্থীদের পরামর্শ নিতে হবে এমন নয়, তবে কাজগুলো ঠিকঠাক করলেই হলো।
এই সামগ্রিক জায়গাটি যদি একটি নিরপেক্ষ সরকার, এই সরকারের মধ্যে এই বিপ্লবী স্পিরিটটি সবচেয়ে বেশি অনুপস্থিত।
আখলাখ উপদেষ্টা নিয়োগ নিয়ে কেন এত আপত্তি?
তাদের হাত দিয়ে সংস্কারের মধ্যে এই অভিজ্ঞতাগুলো হয়েছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আব্দুল্লাহ বলছেন, নতুন উপদেষ্টা নিয়োগে প্রাধান্য পায়নি বিপ্লবের চেতনা।
আমরা দেখেছি যখন রাষ্ট্রের যে ফান্ডামেন্টাল এগুলোর মধ্যে সংস্কার হবে এবং এই যে নির্বাচন ব্যবস্থা, কারো কারো নামে মামলা রয়েছে, কারো কারো হচ্ছে এই 16 বছরে যে ফেসিস্ট রেজিম খুনি শেখ হাসিনার কে তোষণের রাজনীতির সাথে যুক্ত ছিল, তাদেরকে আবার উপদেষ্টা মহলে পুনর্বাসনের মধ্য দিয়ে আমরা মনে করছি এটি হচ্ছে জুলাই স্পিরিটের সাথে এক ধরনের প্রতারণার শামিল।
গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদকও মনে করেন, ব্যক্তিগত পছন্দেই হচ্ছে নিয়োগ।
তার ছবি গোল করে মিডিয়াতে প্রকাশ অবশ্যই এই বৈষম্য বিরোধী আন্দোলনের তারা আধা সংবিধান এবং আধা বিপ্লব মেনে আসলে রাষ্ট্র পরিচালনা করছে। সুশীল ব্যক্তিত্ব যারা, তাদেরকে এনে যদি আপনি একটি বিপ্লবী সরকারের উপদেষ্টা পরিষদ বানান, সেই সরকার কখনোই আসলে বিপ্লবী ভূমিকা পালন করতে পারে না।
বাংলাদেশে তারা দেশ পরিচালনা করতে আমরা মনে করি অনেক বেশি সহজ হবে।
বিপ্লবের চেতনার চেয়ে সরকারের মনোযোগ অন্যদিকে বেশি কিনা সে প্রশ্ন তুলেছেন হাসনাত।
রিভলিউশনারি স্পিরিটের পরিবর্তে কনস্টিটিউশনাল ব্যুরোক্রেটিক একটি সরকার হচ্ছে, অর্থাৎ অতীতের সরকারের মতো কনস্টিটিউশন, ব্যুরোক্রেসি, রেড টেপিজম এগুলোর মধ্যে আমাদের মনে হয়েছে বন্দী হয়ে গিয়েছে। নির্বাচনের মধ্য দিয়ে এই প্রতিনিধিত্বশীল সরকার আসবে, এই সংস্কারগুলো নিচ্ছে পার্লামেন্ট কেন্দ্রিক, সুতরাং রাজনীতির সাথে যারা জড়িত না, সব জায়গা থেকে উপদেষ্টা ইনক্লুড না হওয়ার মধ্য দিয়ে আমরা মনে করছি যে বৈষম্যটি একটি মাত্রায় থেকে যাচ্ছে।
উপদেষ্টা পরিষদে ২৪ জনের মধ্যে ১৩ জনই একটি বিভাগের। এটিকে চরম বৈষম্য হিসেবে বিবেচনা করতে চান আন্দোলনের অনেক ছাত্র জনতা।